বাবা, এই আন্টিটাকে?
বাবা, এটা আন্টি না, এটা তোমার নতুন আম্মু। আজকে থেকে তোমার যা যা প্রয়োজন হবে সব আম্মুকে বলবে, ঠিক আছে?
ঠিক আছে বাবা। আম্মু, তুমি আমার সাথে খেলবে তো?
হ্যাঁ বাবু, তোমার সাথে অনেক অনেক খেলা করব, চলো।
অপু শোনো, আমি অফিসে যাচ্ছি, আর অফিসে যাওয়ার সময় বাবুকে স্কুলে নামিয়ে দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও। আর তুমি স্কুলে গিয়ে কোনো দুষ্টামি করবে না, ঠিক আছে?
ঠিক আছে আম্মু, টাটা। আম্মু আম্মু আমি স্কুল থেকে এসে পড়েছি।
হ্যাঁ এসে পড়ছিস তো আমি কি করব, তোর পূজা করতে হবে নাকি?
আমার স্কুল ড্রেসটা একটু খুলে দাও না প্লিজ।
নিজের কাজ নিজে করতে পারিস না, যা এখান থেকে। না, আজকে থেকে কালকে গেলে ভালো হবে।
আম্মু আম্মু আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দাও।
আমি কি এখানে তোর জন্য খাবার নিয়ে বসে আছি নাকি? আমার কি আর কোনো কাজ কাম নেই? আর তুই নিজের কাজ নিজে করতে পারিস না? রান্নাঘরে খাবার রাখা আছে, নিজের খাবার নিজে বেড়ে খা।
ঠিক আছে আম্মু।
আরে আমি বলছি না, কালকে গেলে ভালো হবে। এই তুই বেশি কাজ করতে পারিস না? সামান্য এতটুকু কাজ করতে পারিস না? নিজের খাবারটা নিজে বেড়ে খেতে পারিস না? দিলি তো প্লেটটা ভেঙে, এখানে কত নোংরা হয়ে গেল। তোর বাবা তো চলে যায় অফিসে, আর আমাকে জ্বালানোর জন্য তোকে রেখে যায়। ভাবিস না আমি তোকে ছেড়ে দিব, আমি তো সৎ মা, আপন মা না। আয় এদিকে আয়।
ম্যাডাম দুধ।
আরে আপনি?
এই তো ম্যাডাম, দুধ দিতে এসেছি।